যে তোমাকে সত্যি ভালোবাসবে তার মধ্যে এই কয়েকটি লক্ষণ তুমি নিশ্চয়ই দেখতে পাবে। হ্যাঁ, তার কিছু কিছু আচরণই বলে দেবে সে তোমাকে সত্যিই ভালোবাসে কিনা। কি সেই আচরণগুলো, চলো জেনে নিই। তার আগে বলে রাখি, যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সে সবসময় তোমাকে প্রোটেক্ট করবে, কারণ আমরা যাকে ভালোবাসি তাদের নিজেদের থেকেও বেশি আমরা আগলে রাখি। তাই যে তোমায় সত্যিই ভালোবাসবে সে তোমাকে প্রোটেক্ট করবে, সে সবসময় তোমাকে গুরুত্ব দেবে। যে তোমাকে সত্যিই ভালোবাসবে সে সবসময় তোমাকে গুরুত্ব দেবে, তোমার কথার, তোমার ইচ্ছে, তোমার ডিসিশনের, তোমার স্বপ্নের। তার কাছে তুমি ভীষণ গুরুত্বপূর্ণ হবে। সে তোমাকে অন্য কারোর সাথে একেবারেই সহ্য করতে পারবে না। আমরা যাকে সত্যিই ভালোবাসি তাকে কখনো অন্য কারোর সাথে আমরা সহ্য করতে পারি না। তাই তোমাকে যে সত্যিই ভালোবাসবে সে অন্য কারোর সাথে তোমাকে দেখলে অভিমান করবে, রাগ দেখাবে। তোমার স্বপ্ন পূরণে কেউ থাকুক না থাকুক, সে থাকবে। সবার জীবনেই একটা না একটা স্বপ্ন থাকে, আর সেই স্বপ্নটা পূরণের জন্য আমরা কত চেষ্টাই না করি। আর সেই স্বপ্ন পূরণে কেউ যখন আমাদের পাশে শক্ত খুঁটির মতো দাঁড়ায় তখন কত ভালো লাগে, তাই না? হ্যাঁ, কেউ যখন আমাদের সত্যিই ভালোবেসে ফেলে তখন সে কিন্তু আমাদের সব স্বপ্ন পূরণে, সব চেষ্টায় আমাদের সাথেই থাকে ভরসা হয়ে। সে তোমাকে নিয়েই নিজের আগামী জীবন সাজাবে। দেখো, যার ভালোবাসাটা শুধুমাত্র টাইম পাস, সে কিন্তু কখনো তোমায় নিয়ে বিয়ের স্বপ্ন দেখবে না, কখনো তোমায় নিয়ে নিজের জীবনের প্ল্যানিং করবে না। সে মুখে ভালোবাসার কথা বললেও নিজের ভবিষ্যতের জন্য কোনো প্ল্যানিংই তোমাকে নিয়ে করবে না। কিন্তু যে তোমাকে সত্যিই ভালোবাসবে সে তোমাকে বিয়ের স্বপ্ন দেখবে, তোমায় নিয়েই নিজের ভবিষ্যৎ জীবনের সব স্বপ্ন সাজাবে, তার সব কিছু জুড়ে সে তোমাকে রাখবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।